মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়াটাই যেন মনে হয় পাপ, কারণ পাপ নেই তবুও যেন পাপের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন কেটে যায়। মধ্যবিত্ত মানে পরিবারের সুখের জন্য নিজের ছোট ছোট স্বপ্নকেও বিসর্জন দেওয়া। মধ্যবিত্ত মানে ভালোবাসার ইচ্ছে আছে, তবে প্রকাশ করার উপায় নেই। মধ্যবিত্তদের কখনো উপন্যাস পড়তে হয় না, কারণ তারা নিজেরাই একটা উপন্যাসের বাস্তব চরিত্র। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার আর এক নাম মধ্যবিত্ত। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই গরিব মানুষ। কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমার ভিতরের তুমিটাকে বের করে আনে। কষ্ট পেও না, তুমি যা হারিয়েছ তা কোনো না কোনোভাবে তোমার কাছে উত্তম কিছু আনবেই। রাত যত গভীর, তারাগুলো ততই উজ্জ্বল হয়। তেমনিভাবে দুঃখ যত বেশি হয়, স্রষ্টা ততই নিকটে চলে আসে। অন্যের কষ্টে কষ্ট পাওয়া কোনো দুর্বলতা নয়, বরং তা হলো কোমল হৃদয়ের পরিচায়ক। কষ্ট খারাপ কাজের মতো কিছু নয়, তবে তা তোমার কাছে থেকে অনেক কিছুই নিয়ে যায়। স্বার্থপর ব্যক্তিরা কখনোই অন্যের দুঃখ কষ্ট অনুভব করতে পারে না। যখন কাছের কেউ চলে যায়, তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়। এর চেয়ে আর কষ্টের কী হতে পারে? আপনার হৃদয় কত করুণভাবে ব্যথিত হয়েছে তা কখনো এই পৃথিবী দেখবে না। আপনার কষ্টের জন্য কখনো তা থেমে থাকবে না। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আপনার কষ্ট। কষ্ট কখনো একা একা আসে না।